আর একজন সাহাবা ডেকে বললেন, মহিলা কোথায় চলছ? বলে যুদ্ধের ময়দানে। বলে যে লাভ নাই, তোমার স্বামী এসেছিল যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, নবীর সাহাবারা, তাহলে তোমরা শুনে না, আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার আব্বা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, এতে আমার কোনো দুঃখ নাই, কে শহীদ হলো না হলো আমার দেখার বিষয় নয়, কিন্তু আমার নবী এখন জিন্দা আছে কিনা সেইটাই আমি জানতে চাই। এরা ছিল নবীর আশিক, কথা ঠিক না বেঠিক? এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে না নেই? বাজানরা আমার, ভাইরা আমার, এবং আর উহুদের যুদ্ধের সামান্য একটু কথা বলে যাই। উহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আবার নবীজি গর্তের মধ্যে পড়ে গেছে। কথা ঠিক না? গর্তের মধ্যে ফেলে দিল। মদিনার ভিতরে বাবা এক মহিলা ছোট্ট বাচ্চা, 6 বছরের শিশু বাচ্চা নিয়ে হুজরার ভিতরে অমনি করে শুয়ে আছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অমনি করে রাস্তা দিয়ে যায় আর ডেকে ডেকে বলতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। ও নবীর আশিকেরা, তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি মসজিদে নববীর পাশে তোমরা সারিবদ্ধ হয়ে যাও। আল্লাহ নবী তোমাদের ডাকছে যুদ্ধের ময়দানে। আল্লাহ নবী তোমাদের যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নবী তোমাদের ডাকছে। যারা নবীর জন্য পাগল, ও নবীর আশেকেরা, ও নবীর প্রেমিকেরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা মসজিদে নববীর পাশে যায় তোমরা সারিবদ্ধ হয়ে যাও। একজন মহিলা অমনি করে রাতের গভীরে অমনি করে ফজর নামাজের ওই সময় ওই মহিলা অমনি করে চেতন পায় দেখলেন যে কি ব্যাপার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া হাইয়া আলাল জিহাদ বলে ডাকছে। আর ডেকে ডেকে বলছেন, ও মদিনার, ও মদিনার সমস্ত নবীর পাগলেরা, তাড়াতাড়ি তোমরা চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি তোমাদের সারিবদ্ধ হয়ে যাও। আল্লাহ নবী তোমাদের জিহাদের ময়দানে নাম লেখা নেওয়ার জন্য ডাকছে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
এ মহিলা কান্না শুরু করে দিল, হুজরার ভিতরে কান্না শুরু করে দিয়েছে। ডেকে ডেকে বলছে যে আমার একটা স্বামী ছিল, উহুদের যুদ্ধে আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার আর কেউ নাই, আমার বাপ নাই, ভাই কেউ নাই, যুদ্ধের ময়দানে কে যাবেন রে? আমার তো যাবার মতো আর কেউ নাই, কিন্তু আমার বড় আশা ছিল আমি একজন শহীদের মা হতে চাই। সুবহানাল্লাহ। এ মহিলা কি বলে? আমি শহীদের মা হতে চাই, আমি একজন মুজাহিদের মা হতে চাই। কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি দুই হাত উঁচু করে বলবো, আমি একজন শহীদ এবং মুজাহিদের মা, কিন্তু আমার নসিবে নাই, আমার কোনো সন্তানাদি নাই, একটি মাত্র সন্তান, মাত্র 6 বছর বয়স। এই সন্তান পাশে শুয়ে আছে, মায়ের এই বারবার এই কথা বলে বলে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। এ সন্তান অমনি করে বলছে, মা গো, তুমি এত রাতে তুমি কেন কান্দো? তুমি শুনে কি করবা বাপ? তুমি তো শুনে কোনো লাভ হবে না। বলো বলো মা, কেন তুমি কান্দো? তোমার কান্নার আওয়াজে আমি ঘুম থেকে জেগে গেছি। বেটার হযরত বেলাল রাস্তা দিয়ে যায়, ডেকে ডেকে বলে, হাইয়া আলাল জিহাদ, যারা জিহাদে শরীক হবে তাড়াতাড়ি তোমরা যাও, মসজিদে নববীর পাশে চলে যাও, সারিবদ্ধ হয়ে যাও। আবার নবীজির সকলের নাম লেখা নিচ্ছে, কারা নবীর পাগল আছে। এই জন্য কান্দি, তোর বাপ তো উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার তো আর কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই। এই ছোট্ট 6 বছরের সন্তান ডাক দিয়ে বললেন যে মা, আমার দিকে একটু আগে আসো। মায়ের কাপড় নিয়ে এই 6 বছরের সন্তান চোখের পানি মুছে দেয়। চিল্লা বলা যাবে কি মারহাবা? চোখের পানি মুছে দিয়ে বলে, মা, তোমার কান্না লাগবে না। কে বাবা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যুব সমাজ আয়োজিত মাহফিলের সাইফুল ইসলাম কয়রা সরপাড়া দক্ষিণ পাড়া 1000 টাকা বাবার জন্য দোয়া চাই। কার জন্য? বাবার জন্য দোয়া চাই। একটু দোয়া না করে পারি না আল্লাহ। আল্লাহ বাবার জন্য সাইফুল ইসলাম দোয়া চেয়েছে, আল্লাহ বাবার কবরে থাকলে কবরখানা কিয়ামত পর্যন্ত মাফ করো। হযরত আবু বকরের সঙ্গে জান্নাত নসিব করে দাও। আল্লাহ, দুনিয়াতে হায়াত বাড়ায়া দাও। রব্বুল আলামিন, আবার সাইফুল ভাইকে খানা খাবার মুসাফির না হওয়া পর্যন্ত মরণ দিও না। সকলেই জবান খুলে পড়ি আমিন। বাজানরা আমার, ভাইরা আমার, এদিক দিয়ে এই সন্তান ডেকে ডেকে বলছে, মা, তোমার কান্না লাগবে না, তোমার কান্নার দরকার নাই। কি করবা বাবা? যতদিন পর্যন্ত তুমি শহীদের মা না হবা, মা, মুজাহিদের মা না হবা, ততদিন পর্যন্ত আমি তোমার কাছে আসব না। সুবহানাল্লাহ। 6 বছরের শিশুর কি কথা! আমার নবীর দরবারে নিয়ে যাও, আমার নামখানা লিখে দাও। ও মা, তুমি শহীদের মা না হওয়া পর্যন্ত আমি তোমার সন্তান তোমার কোলে আসবো না। কয়, বলিস কি? বলে, হ্যাঁ, পারবি তুই? কেন পারবো না? তোমার দোয়া আছে। চল বেটা, হাত ধরে নিয়ে চলে যায়। মসজিদে নববীর পাশে সাহাবারা দাঁড়ায় গেছে, সারিবদ্ধ হয়ে দাঁড়ায় গেছে। ওই সারির ভিতরে আম্মাজান সন্তানকে নিয়ে হাত ধরে দাঁড়ায় আছে। কোন সুবহানাল্লাহ। হাত ধরে দাঁড়ায় আছে বাবা। অমনি করে একজন সাহাবা ডেকে ডেকে বলছে, ও মহিলা, কেন তুমি এই সাহাবাদের মধ্যে তুমি দাঁড়ায় গেলেন? মহিলা মানুষ তো যুদ্ধের ময়দানে নেওয়া সম্ভব না, কথা ঠিক না বেঠিক? তুমি সরে যাও। ডাক দিয়ে বলেন, ও নবীর সাহাবারা, আমি যাব না বাবা, আমি যাব না। আমি এই যে হাত ধরে আছি আমার সন্তান, এই সন্তানের নাম লেখানোর জন্য আমি আসি। আমার যাবার মধ্যে কেউ নাই, আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, কিন্তু আমি নবীর একজন আশেক, নবীকে আমি অন্তর দিয়ে ভালোবাসি। একবার চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার বোনের তামান্না, কাল কিয়ামতের ময়দানে আমি হাত উঁচু করে বলবো যাবে একজন শহীদ এবং মুজাহিদের মা। চিৎকার দিয়ে বলেন মারহাবা। সাহাবারা ডেকে ডেকে বলে, ও মা, তোমার এই সন্তান তো অস্ত্র ধরতে পারবে না, পারবে? তরবারি ধরতে পারবে না, তো ডাল ধরতে পারবে না, কোনো কাজে লাগবে না, তুমি তাড়াতাড়ি বাড়ির দিকে নিয়ে যাও। এবার বলতেছে যে না, আমি আল্লাহ নবীর সঙ্গে দুটি কথা বলতে চাই। একজন সাহাবা চলে গেলেন, ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সঙ্গে একজন সাহাবী মহিলা মানুষ এসেছে, ছোট্ট একটা বাচ্চা নিয়ে আপনার সাথে দুটি কথা বলতে চাই, ডাক দাও। নবীর কাছে যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিয়ে বললেন, কি মা, কি জন্য এখানে? বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নাম লেখা নিচ্ছেন, আবার এই সন্তানের নামটা একটু দয়া করে লেখা নেন। নবীজি ডাক দিয়ে বললেন যে ও মহিলা, ছোট্ট মানুষ তো ডাল ধরতে পারবে না, তরবারি ধরতে পারবে না, তো ছোট্ট পিচ্চি সন্তান বড় হলে কোনো যুদ্ধের ময়দানে ডাকা হবে, তুমি বাড়িতে নিয়ে যাও। এবার ওই মহিলা বারবার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, তাহলে আমার নসিবে না গাই, হ্যাঁ বেটা চলো যাই, হলো না, নবীজি নাম তোমার লেখে নিল না। কিন্তু বেটা বারবার বলে, মা তুমি চিন্তা করো না, তুমি শহীদের মা না হওয়া পর্যন্ত বাড়ি যাব না। আমি ওই নবীর সঙ্গে আমি দুটি কথা বলতে চাই। তুই কথা বলবি? বলে হ্যাঁ। তুই আর কি বলবি? ইয়া ইয়া হাবিবাল্লাহ, আমার এই ছোট্ট সন্তান আপনার সঙ্গে দুটি কথা বলতে চায়। কি বলবা বাবা বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মাকে আমি বাড়িতে রান্না বান্নার কাজে আমি দেখেছি, যখন চুলায় আগুন দিত, মোটা মোটা লাকড়িগুলি দিত না, কারণ মোটা লাকড়ি দিলে আগুন ভাত করে ধরে না। কথা ঠিক না বা ঠিক? পাতলা পাতলা লাকড়িগুলি আগে চুলার ভিতর দিয়ে আগুন ধরাইতো, তারপরে মোটাগুলি দিত। কথা ঠিক না বা ঠিক? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আমার নামটা একটু লেখা নেন, কারণ যুদ্ধের ময়দানে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে দিবেন না, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে দিবেন না, হযরত ওমর ফারুককে আগে দিবেন না। নবীজি, আমি ছোট মানুষ, আমাকে আগে দিবেন। আগে যুদ্ধের ময়দানে আমি তাদের আগে যাব। বেমানেরা আমাকে তীর মারুক আর তরবারি মারুক, আগে আমাকে মারে আগুন ধরা দেখ, যুদ্ধের ময়দানে আগে আমি আগুন ধরাতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে নবী না, এবার মা শেষবার একটা কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে তো অস্ত্রের কমতি পড়তে পারে, শর্ট হতে পারে, ডাল কম পড়তে পারে, আমার এই সন্তানকে কি ডাল হিসেবে ব্যবহার করা যাবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আমার সন্তানকে আপনি ডাল হিসাবে ব্যবহার করবেন। কাফের বেঈমানেরা যখন তীর মারবেন, তীরগুলি যেন আমার সন্তানের বুক বরাবর এসে লেগে থেমে যায়, তবু যেন আমার সোনার নবীর গায়ে একটা তীর না লাগে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার, আমার পাগল মন, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী ডাকে, আমার পাগল মন, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী ডাকে। আমার বাইরা মাগার এরা ছিল নবীর আশেক নাকি কেন? আর আমরা হলো জিলেপি খাওয়া আশেক। মসজিদে জিলেপি নিয়ে গেলে পাগল হয়ে যায়, তাবারক নিলে পাগল হয়ে যায়, কিন্তু নবীর জন্য আজ পর্যন্ত আমরা আশেক হতে পারলাম না। কথা ঠিক না বা ঠিক? বাজানরা আমার, বাইরে আমার, একজন মহিলা ওহুদের যুদ্ধের ময়দানের দিকে দৌড় মারছে, দৌড় মারছে। সাহাবা ডাক দিয়ে বলছে, মহিলা কোথায় যাও? যুদ্ধের ময়দানে যাই, যে লাভ নাই, যে লাভ। মক্কার কাফের বেঈমানেরা মাথার ভিতরে লোহার কড়া বিদে দিয়েছিল, দাঁত মোবারক শহীদ করে দিয়েছিল। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে পাওয়া যায় না। সাহাবারা পাগল হয়ে গেল। কিছু নাস্তিক আছে, মুনাফিকরা বলা বলি শুরু করলো যে মুহাম্মদ শেষ কন্যা বলছে কি বলে নাই? আব্দুল্লাহ বিন উবাই সুলুক ডাক দিয়ে বললেন, ও মুসলমানেরা, মুহাম্মদ তো শহীদ হয়ে গেছে, তো বেঈমানদের লিডার ছিল। ডাক দিয়ে বললেন, মুহাম্মদ বেঁচে নাই, মুহাম্মদ তো শহীদ, আর কার জন্য তোমরা ইসলাম লে বাড়াবাড়ি করবে? ইসলামের আর দরকার নাই, কারণ মক্কার কাফেরদের সঙ্গে আমার অনেক ভালোবাসা আছে, চলো যাই তাদের সঙ্গে আমরা মিল হই। কন্যা কত পুশিং দিছে আবার। কিন্তু আবার নবীজি কি যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিলেন? হঠাৎ করে নবীজি যুদ্ধের ময়দানে থেকে সে বের হয়ে গেল, গর্তের ভিতরে পড়ে আছে। আবার নবীজির দুই কাতলার ভিতর দবনি করে সাহাবারা ধরে নিয়ে আসতেছে, সারা শরীরের রক্ত পাটা পাটা হয়ে গেছে। আবার নবীজের শহীদ হয় নাই, একটা পাথরের উপর। এরপর নবীজি পাথরের উপর দাঁড়ায় সমস্ত মুসলমানদের ডেকে ডেকে বলবে, নবীর উম্মতদেরকে ডেকে বলবে যে আমি এখনো জিন্দা আছি, কিন্তু পাথরের উপরে উঠতে পারে না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অমনি করে 90 থেকে অমনি করে 100-র কাছাকাছি 99টা তীর বিঁধেছে। নাউজুবিল্লাহ, এত মারা মারছে। 90 থেকে 91 অথবা 99 ডগ তীর আবু তালহার শরীরে লাগানো আছে। অমনি করে পাথরের কিনারে আবু তালহা শুয়ে পড়লেন। শুয়ে পড়ে ডেকে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আবার গাড়ির উপরে পাড়া দিয়ে, গাড়ির উপরে পাড়া দিয়ে পাথরে পার ওঠেন। জোরে কি বলা যাবে সুবহানাল্লাহ? এদেরকে বলা হয় নবীর পাগল, নবীর আশেক। কথা ঠিক না বা ঠিক? এমনি করে 99টা আগা তীর বিদেই রয়েছেন, অমনি করে শুয়ে পড়লেন। এরপর নবীকে কত ভালোবাসেন, কত মহাব্বত করেন, কত মহাব্বত করেন যে পাথরে কেনারা শুয়ে পড়লেন আর ডেকে ডেকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও নবী, আমার গাড়ির উপরে পাড়া দিয়ে আপনি পাথরের উপরে দাঁড়ায়া যান। আল্লাহ নবী অমনি করে তার গার মোবারকের উপরে পাড়া দিয়ে পাথরের উপরে দাঁড়ায় দুই হাত উঁচু করে বলছেন, ওহুদের যুদ্ধের ও আমার বেটা বেটি উম্মতেরা, উম্মতেরা, তোমরা নিরাশ হয়ো না, তোমরা বেমানদের কথা শুনো না, আমি নবী এখনো জিন্দা আছি। জোরে জোরে কান মারহাবা। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার প্রাণের রাসূল যেই দেশে, আরে প্রেম যদি শিখবি রে তোরা, প্রেম যদি করবি রে তোরা, সব ছেড়ে চলো মদিনা, আমার জিন্দা নবী যেই দেশে। সুবহানাল্লাহ। এই হলো আমার নবীর আশেক, এরা ছিল নবীর পাগল। ও নবীর সুন্নতগুলো আমাদের আঁকড়ে ধরতে হবে কি হবে না? ও নবীর উপরে দরুদ পড়া লাগবে কি লাগবে না? কারণ দরুদ পড়লে গায় জাহান্নামের আগুন হারাম, নবী বলেছেন। একবার চিল্লা বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা তো দরুদও পড়ি না, কেন মাসি না নাই? আপনি নিয়মিতভাবে দরুদ পড়েন, এর ফায়সালা আপনি দুনিয়াতে পাবেন। কারণ সুবহানাল্লাহ। পড়বেন না পাবেন না, পড়বেন না পাবেন না, পড়েন এক সপ্তাহ শুয়ে থেকেই দিশে পাবেন। কারণ সুবহানাল্লাহ।
বাজানরা আমার, ভাইরা আমার, আবার নবীজির তার কি রকম আদর্শ ছিল, কি রকম চরিত্র ছিল। হাসান হোসাইন নবীর কি হয়? কি হয়? নাতি। এ হাসান হোসাইন যখন ছোট ছিল, আমার নবীজির গাড়ের উপরে চড়ে বসে থাকছে, নামাজের ভিতরে চলে যায়। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে অমনি করে তাকা তাকা দেখে আর মনটা ভার করে, আমারই বাপের পৃষ্ঠে আমার সন্তান ছেলে বলে যে তুমি ঘোড়ার মতো আটো, একটু ঘোড়ার মতো চেঁচাও, একটু ডাক দাও। আশ্চর্য ব্যাপার। আমার আব্বা যদি পৃথিবীর জমিনে না আসতো, আসমান জমিন হয়তো না। আবার আব্বা দুনিয়াতে না আসলে মসজিদ হতো না। আমার আব্বা এ জমিনে তাশরিফ না আনলে মাদ্রাসা হতো না। আমার আব্বা জান এ পৃথিবীতে না আসলে আমরা হইতাম না। আজকে দেখো আমার সন্তান আমার আব্বার গাড়ের উপর কেমন করে বসে থাকে, এত বড় বেয়াদব। কে রে বা বারিক, চা দিলে না, গরম পানি দিলে না, এত বড় বেয়াদব আমি জীবনেও কোনোদিন দেখি নাই। বাজান রে আম্মা জান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অমনি করে নিকটেই চলে গেলেন। এই ঘরে থেকে এই ঘরে, ওই হুজরা থেকে এই হুজরা। হুসাইন, নাম তাড়াতাড়ি বেটা। আবার আব্বার গারের পৃষ্ঠে দেখে নাম নাম। আমার নবীজি কোনো কথা বলে না, চুপচাপ। এরপরে হোসাইন যখনই না নামলো, অমনি করে আম্মা জান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানের গাল এত জোরে একটা চাপড় আঘাত করেছে, কন্যা নাম, এত জোরে সন্তানের গালে আঘাত করলো।
অমনি করে হুসাইন চোখের পানি ছেড়ে ছেড়ে মা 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 বলে কান্দে। মারলো মা, এরপরে মা মা বলে কান্দে। আছে না নাই? মা এতই মারে সন্তানকে, এরপরে মা মা বলে কান্দে। এটি স্বাভাবিক। ও মার একটু হিসাব করা দরকার, এত মারি তারপরে তো মা কয়, কথা ঠিক না বেঠিক? আমার নবীজির দুই চোখের পানি অমনি করে ভেসে যায়, বুক ভেসে যায়। এ মা ফাতেমা, এ কি করলি মা, কি সর্বনাশ করলি, তুই কারে চড় দিলি রে ফাতেমা, কারে চড় দিলি? ও ফাতেমা, তুমি কি আমার কলিজা দেখেছো? আব্বা, তোমার কলিজা আমি দেখি নাই, তোমার কলিজা তো থাকে বুকের ভিতরে। কথা ঠিক না? এ ফাতেমা, কলিজা দেখো নাই মা? এই হাসান আর হোসাইনকে আল্লাহ নবী দুইজনের ঘাড় ধরে বুকেতে চাপায় নিলেন আর ডেকে ডেকে বললেন, ও মা ফাতেমা, এই হাসান হোসেন হলো আমার বুকের কলিজা। এ ফাতেমা, আমার দিকে তাকা দেখ মা, আমার গালের দিকে তাকা দেখ। আম্মা জান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর চেহারা দিকে তাকা তাকা দেখলেন, এ আল্লাহ নবীর ওই চেহারাতে চারটা আগুনের দাগ পড়ে গেছে। কান্না চাপুর আঘাত করলো হুসাইনের গালে, আর আঘাত পাইল কে? গাল আঘাত পাইল কে? সেই নবীর উম্মত কারা? আল্লাহ নবী বলেছে, যারা ওই হাসান হোসাইনকে যারা মোহাব্বত করবেন, নবী বলেন আমাকে মোহাব্বত করা হয়। যারা হাসান হোসাইনকে কষ্ট দেয় তারা আমি নবীকে কষ্ট দেয়। আজকের এই মাহফিলের আমার আব্বা জানেরা, আমার বুবু জানেরা, আমার যুবক ভাইয়েরা, ওই হাসান হোসাইন ওই আমাদের নবী আখিরি জামানার পয়গম্বর হযরত আলী মুর্তাজা আম্মা জামা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পুলসিরাতের ব্রিজের পাশে এরা দাঁড়ায় থাকবে।
কি জন্য থাকবে শুনবেন কি? খালি কোন বলেন, টাকা তো দেন না। 10 মিনিটের ভিতরে হুজুর আসবে। বাজানরা আমার, ভাইরা আমার, থাকবে বাবা, পরে খাবো। অমনি করে এদেরকে বলা হয় পাক পাঞ্জাতন। 30,000 বছরের রাস্তা ব্রিজে পুলসিরাত পার করার দায়িত্বে এই পাঁচজন থাকবে। এই পাঁচজনের নামে আপনাদের কাছে আমি আরজ করছি, 100, 200, 500 যে পারবেন এই মাহফিলের জন্য আপনারা দান করে যাবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এদেরকে পাক পাঞ্জাতন বলে আখ্যায়িত করেছে। এই পাক পাঞ্জাতনের কাল কিয়ামতের ময়দানে ওই পুলসিরাতের কিনারে এরা দাঁড়ায় দাঁড়ায় থাকবে। আমার নবী সমস্ত উম্মাতানদেরকে ডেকে ডেকে নৌকায় তুলে 30,000 বছরের পুলসিরাতের ব্রিজ পার করে অমনি করে জান্নাতুল ফেরদাউসে পৌঁছায় দিবে। জোরে জোরে কর নারায়ে তাকবীর। আল্লাহ তোমার একজন মহাব্বতের বান্দা 500 টাকা চিল্লাবেন মারহাবা, আর একজন 200 টাকা। তোমার বাপ এসেছিল শহীদ হয়ে গেছে, তোমার বাপ যে এসেছিল শহীদ। মহিলা থামে না, আবারও দৌড় মারেছে। একজন সাহাবা ডাক দিয়ে বললেন যে মহিলা কোথায় চলছো? বলে যুদ্ধের ময়দানে। বলে যে লাভ নাই, তোমার সন্তান এসেছিল যুদ্ধের ময়দানে শহীদ। মহিলা আবার দৌড়।